আমরা যারা রয়েছি আমাদের কি সকলের ইফতারি দেওয়ার মতো সামর্থ্য আছে? একটা ইফতারি দিতে হলে বর্তমান সময় কমপক্ষে পাঁচ সাত হাজার টাকা খরচ হয়, ঠিক কিনা বলেন? কিন্তু যার সংসারই চলে না সে কিভাবে সাত হাজার টাকা দিয়ে ইফতারি দিবে? সুতরাং এই জামানায়ও যেমন সকলের সামর্থ্য নাই, অনুরূপভাবে নবীজির জামানার মধ্যেও সাহাবীদের মন ছিল, কিন্তু আর্থিক সামর্থ্য অনেকের ছিল না। নবীজির কাছে প্রশ্ন করলে বললেন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সকলের তো সামর্থ্য নাই, আমরা কি করব? নবীজি চমৎকার করে ওই জামানার সাহাবী এবং আমাদের বর্তমান সময়ের উম্মতদের কথা বিবেচনা করে সুন্দর একটি ডিসিশন, সুন্দর একটি সমাধান নবীজি এমনভাবে দিয়েছেন যাতে ইফতারি দিতে কোনো ছোট হোক, বড় হোক, ধনী হোক, গরিব হোক, কোনো বান্দা বান্দি যেন কেউ মাহরুম না হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিল্লাহু হাযা সাওয়াব মান ফাত্তারা সাইমান আলা মাযাকাতি লাবানিন আও তামারিন আও শারবাতিন মিম্মা। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, আমার উম্মতেরা আফসোস করো না, কষ্ট পেও না, সম্পদ দেওয়ার মালিক, সম্পদ না দেওয়ার মালিকও আল্লাহ পাক। সুতরাং যাদেরকে সম্পদ দিয়েছে আল্লাহ পাক তাদেরকে ভালোবেসে দিয়েছে, তোমাকে সম্পদ দেই নাই এজন্য তুমি আফসোস করো না, হয়তোবা এর চেয়ে বিনিময়ে তুমি অন্য কিছু ভালো পেয়ে যাবা, আফসোস করো না। আমি নবী হচ্ছি দয়ার নবীজি, মায়ার নবীজি, রহমাতুল্লিল আলামিন নবীজি। আমি গরিবের দরদ যেমন বুঝি, আমি ধনীদের দরদও তেমন বুঝি। আমি সবটাকে মেনটেন করে দেওয়ার তৌফিক আল্লাহ পাক আমি নবীকে দিয়েছেন। শোনো আমার গরিব সাহাবীরা, আমার গরিব উম্মতেরা শোনো, তোমাদের জন্য সুসংবাদ। যারা অসহায়, যারা দারিদ্র, যারা গরিব, সাত হাজার দিয়ে টাকা দিয়ে তোমার ইফতারির প্রয়োজন নাই, তুমি যদি সামান্য পরিমাণ এক পেয়ালা দুধ, একটি মাত্র খেজুর, সামান্য এক পেয়ালা পানি দিয়া কোনো রোজাদারকে তুমি যদি ইফতারি করাও, তুমিও ধনীর মতো সাত হাজার টাকা দিয়া যে সওয়াব পাবে, তুমিও সামান্য কিছু ইফতারি দিয়া রোজাদারদেরকে ইফতারি করার কারণে তুমিও সেই একই মর্যাদা পেয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর চমৎকার উদাহরণ আমার নবীজি দিয়েছেন। পেয়ারা ভাইরা আমার, এজন্য এই যে মাহে রমজানে ইফতারি দেওয়া হয়, আমরা লিস্টিতে সবাই রয়েছি, আছি না নাই? প্রায় অধিকাংশ মানুষই আমরা রয়েছি। আমরা সবাই চেষ্টা করব, ধনী হোক গরিব হোক, আমরা কেউই ইফতারি থেকে মাহরুম হব না। পঞ্চাশ টাকা, দশ টাকা, বিশ টাকা দিয়ে হলেও আমরা রোজাদারদের ইফতারির মধ্যে শরিক থাকবো, পারবো না ইনশাল্লাহ? আরে ভাই, আপনার পাশের ভাই একটু ধনী বা মোটামুটি সমর্থবান, সে সাত হাজার টাকা দিয়ে ইফতারি দিচ্ছে, আপনি যদি তাকে বলেন, ভাই আপনার টাকা পয়সা রয়েছে, আপনি ইফতারি দিচ্ছেন, ভালো কথা, আপনার ওই ইফতারির সাথে আমার পঞ্চাশটা টাকা একটু ঢুকিয়ে নেন, আমাকেও একটু শরিক রাখেন, কেউ কি না বলবে?
জোরে বলেন, কেউ না বলবে? কেউ না বলবে না। এর জন্য আমার গরিব মুসল্লি বাবারা, ভাইরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব। এমনকি আমার যুবক ভাইরা, কত টাকাও তো অনেকভাবে নষ্ট হয়ে যায়, আপনাদের প্রতি আহ্বান করব, অনেক কিছু খেলে খেয়ে ফেললে টাকা নষ্ট হয়ে যায়। আপনার ভাইয়ের সাথে, আপনার বাবার সাথে, পাড়ার প্রতিবেশীর সাথে ইফতারির জন্য আপনি দশ টাকা দিয়ে হলেও শরিক হবেন, যাতে নবীজির হাদিস মোতাবেক ইফতারি থেকে আমরা যেন কেউই মাহরুম না হই। পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ পাক।